যত্ন আর দায়িত্ব জিনিসটা আলাদা। বিয়ের পরে আর সম্পর্কে যত্ন থাকে না, থাকে শুধু দায়িত্ব আর দায়িত্ব। আর এই বড় বড় দায়িত্ব পালন করতে গিয়ে ছোট্ট ছোট্ট যত্নগুলো অবহেলা করি, যার ফলে এক সময় মানসিক দূরত্ব তৈরি হয়, আর মানসিক দূরত্ব থেকে শারীরিক দূরত্ব। আমাদের প্রত্যেকেরই উচিত স্বামী স্ত্রীর আলাদা যত্ন নেওয়া, একে অপরের জন্য দায়িত্বশীল হওয়ার পাশাপাশি যত্নশীল হওয়া। খেয়াল করে দেখবেন প্রেমিক যুগলদের প্রায় দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, কিন্তু স্বামী স্ত্রী খুব কম পাবেন। এটা অপ্রিয় হলেও সত্যি। প্রেমিকার সাথে সারারাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে একরাত গল্প করাটা নেহাতই বোকামি। প্রেমিকা লাল গোলাপ পছন্দ করে বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদার তার আদিখ্যেতা লাগে। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িও অমৃত মনে হয়। মাসান্তে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধুই পাওনার দুয়ারে গিয়ে ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনে আনতেও বাধে না, আর স্ত্রীর জন্য মাসে একটা দিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না। লেখাটি সংগৃহীত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।